Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার House cooking channel সবাইকে welcome জানাই। তো আজকে রেসিপি নিয়ে চলে এসেছি বেসন বড়ার ঝাল। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম করে নিচ্ছি, এদিকে বেসনের ব্যাটারটা করে নিয়েছি। তো বেসনের ব্যাটারটা দিয়েছিলাম শুধুমাত্র বেসন, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, লবণ আর খাবার সোডা। তো বেসনের ব্যাটারটা বেশ ভালোভাবে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য। তারপর বেসনগুলো ভেজে নিয়েছি একে একে। দেখুন খুব সুন্দরভাবে ফুলেছে। ভাজাটা একটু কড়া কড়া করেই করেছিলাম, বেশ কড়া কড়া করে খেতে খুবই ভালো লাগে। তারপর একে একে মশলাটা কষিয়ে নিচ্ছে। প্রথমে সব কিছু মশলা, পেঁয়াজ, তারপরে পেঁয়াজ কুচি, তারপর লবণ, তারপর আদা রসুন পেস্ট, তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে বেশ কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে দেখুন খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এই সময় সর্ষে বাটা আর পোস্ত বাটাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত বাটা দিয়ে বেসন বড়ার ঝাল খেতে খুবই দারুণ লাগে। তো এইভাবে দেখুন আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি পোস্ত সর্ষেটা। তারপরে ওর মধ্যে জল দিয়ে দেবো। যতটা পরিমাণ ঝোল বানাবো, এই ঝোল বলতে কি বেসন বড়াটা মানে বেসনগুলো টেনে নেয় আর কি ঝালটা, তো একবারে চাপ চাপ হয়ে যায়, সেই জন্য একটু বেশি পরিমাণে জল দিচ্ছি। দেখবেন খাওয়ার সময় যখন পরিবেশন করবেন তখন দেখবেন জলটা পুরোটাই টেনে নিয়েছে। তো জল দিয়ে দিচ্ছি, এটা একটু ফুটে এলেই তারপর বেসন বড়াগুলো ওর মধ্যে একে একে দিয়ে দেবো। দেখুন খুব সুন্দরভাবে ফুটে এসেছে। এই সময় যে আগে থেকে ভেজে রাখা বেসনগুলো রেখেছিলাম সেইগুলো একে একে ওর মধ্যে দিয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে। আর কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। তো এর মধ্যে দেখুন বেসন বড়াগুলো দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ ফুটে গেলে নামিয়ে রেখে দেবো। যখন দুপুরে ভাত খাবো তখন গরম গরম ভাতের সাথে এরকম বেসন বড়ার ঝাল পরিবেশন করব, তো সেটাও দেখাবো তোমাদের সাথে। আর তোমরাও খেয়ে কমেন্টে জানিও কেমন লাগলো রেসিপিটা। আর আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। দেখুন বেসন বড়ার ঝালটা বেশ কমপ্লিট হয়ে গেছে, একটু নামিয়ে নিচ্ছি এটি থালাতে। দেখুন বেসনগুলো থেকে জলটা মানে যে ঝোলটা ছিল সেটা কতটা টেনে নিয়েছে, একদম চাপ চাপ হয়ে গেছে। দেখতেও কি দারুণ লাগছে, তাই না? এরকম দুর্দান্ত স্বাদের বেসন বড়ার ঝাল যদি বানাতে চান তো রেসিপিটা ভালোভাবে দেখবেন, দেখে বানিয়ে ঝটপট খেয়ে কমেন্টে জানাবেন। তো আজকের মতো এটুকুই, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে। Thanks for watching, tata.